তো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, আমার আর কি স্কুলে নিয়ে যেতে হবে। আর আমার চারিপাশটা দেখো তোমরা, শুধু
পেঁয়াজ আর পেঁয়াজ,
আমার চারিপাশটা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, দেখো একবার।
সর্ষে ফুলও আছে।
আর ওইখানে কিন্তু লাল শাক লাগানো আছে আর মেথি শাক। ঈশা যে ছুটে চলে আসলো আমার কাছে।
হ্যাঁ।
তারপর।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তা ঘুম থেকে উঠে দেখো সকাল সকাল উঠোন ঝাড় দিচ্ছি। আর এখানে দেখো আমার সাথে কেউ কথা বলছিল, তাই আমি কথা বলছিলাম। আমাকে বলছিল তুমি ভিডিও করছো, তাই আমি কথা বলছিলাম, কারণ আমি নতুন নতুন ভিডিও করছি। তো সবাই আমাকে দেখছিল আর আমার সাথে কথা বলছিল। আর এই উঠোনের অবস্থাটা দেখো, দেখেছো কি হয়ে গেছে? এরকম কেন হয়েছে জানো? যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো আমাদের সবসময় কাঠে রান্না করতে হয়। তো আমাদের বাড়িতে পাটকাঠি অনেক আছে, যে কারণে পাটকাঠি উঠোনে এরকম বিছানো আছে। বিছানো না, এখানে নাড়া হয়েছিল তাই কুচু কুচু হয়ে গেছে। তাই এগুলোকে আমি এক সাইড করে নিচ্ছিলাম, এগুলো আস্তে আস্তে পুড়িয়ে ফেলবো। তো এগুলোকে সরিয়ে দিচ্ছি। দেখো চারিপাশটাকে পরিষ্কার করে এক সাইড করে দেবো, এগুলো আস্তে আস্তে জ্বালানো হয়ে যাবে। দেখেছো, একবারে সাফ করে দিয়ে দিলাম, ওই সাইড দলা করে রাখলাম, পরে ঠিক করে নিয়ে নেব। তারপরে দেখো ঝাড়ু হয়ে গেছে বলে কলপাটটাকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা পিছলে খেয়ে পড়ে যাওয়ার ভয় আছে। যেহেতু আমাদের পুরনো শান, তো অনেক পিছলে হয় এখানে, তো পড়ে যাওয়ারও ভয় থাকে। তো যে কারণে আমি ভালো করে ঝাড়ুটা দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। তো এবার জলটাকে পুরো ঢেলে দিয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কিছু একটু থালা বাসন ছিল, ওগুলোকে কলপাড়ে নিয়ে যাব। তারপরে রান্নাঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের যেহেতু মাটির উনুন, কাঠে রান্না করতে হয়, তো উনুনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ভিতরে কালি পড়ে গেছে। উনুন পরিষ্কার করার পরে ভাত ছিল হাঁড়িতে কিছু, সেই ভাতগুলোকে আমি থালে উঠিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে পরিষ্কার করে এখানে একটু ঢেকে রেখে দেবো। দেখো তারপরে পুরো রান্নাঘরটাকে একটু ঝাড়ু দেবো ভালো করে। আর ওই সাইডে কিছু বোতল আছে, জলের বোতল, ভিতরে সবজিও ঢাকা রয়েছে, তো ওইগুলোকে সরিয়ে নিচ্ছিলাম।
নিচে কিন্তু সবজি রাখা আছে আমাদের। তারপরে কি কাঠের রান্না করতে হয়, মাটির উনুন। তো উনুনটাকে ভালো করে লেপে নিলাম, মাটির চারিপাশ দিয়ে কিন্তু মাটি দিয়ে লেপেছি। দেখো উনুনটা কত সুন্দর লাগছে। তো চারিপাশে লেপেছি বলে কাদা কাদা হয়ে গেছে মাটি মাটি। তো এই চারিপাশটাকে একটু মুছে নেব, নয়তো কাদা কাদা হয়ে যাবে। চারিপাশটাকে মুছে নিয়ে নিলাম, যেহেতু মাটি দিয়ে লেপেছি চারিপাশটা কাদা কাদা হয়ে যাবে, ওর জন্য চারিপাশটাকে ভালো করে মুছে নিলাম। আর হাঁড়িটা ওই সাইডে ছিল, তো আমার উনুনটা লেপা হয়ে গেছে বলে ওটা কিন্তু গরম জলের হাঁড়ি, তো হাঁড়িটাকে আবার একটু উনুনের উপরে বসিয়ে দিয়ে ওই পাশটাকে মুছে নিলাম। এবার পুরো রান্নাঘরটাকে ভালো করে মুছে নিয়ে নেব। তো দেখো যা যা ছিল ওগুলো সরিয়ে আমি রান্নাঘরটাকে মুছে নিয়ে নিচ্ছি। এবার চলে যাব কলপাড়ে, কিছু থালা বাসন আছে, কিছু না অনেকগুলো থালা বাসন আছে। এই দেখো এই যে থালা বাসনগুলো আছে, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমি ভিডিও করছিলাম বলে আমার দিকে সবাই দেখছিল, আবার বলছে আমাকে তুমি ভিডিও করছো, তো আমি আবার দেখছিলাম যে কে বলছে। তো দেখো বাসনগুলো কিন্তু আমার মাজা প্রায় হয়ে গেছে, এগুলোকে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাবা এই যে দড়ি বেঁধে দিচ্ছে, যেহেতু এখানে কাপড় চাপড় নাড়বো আমরা, তাই দড়িটা ছিঁড়ে গেছিলো, তো বাবাই দড়িটাকে বেঁধে দিচ্ছিলো। আর একটা বাঁশ ওই পাশে পুঁতে দড়িটাকে একটু লম্বা করে দিল, এইদিকে অল্প ছিল ওই দিক দিয়ে বাড়িয়ে দিয়েছে জামা কাপড়গুলো এখানে নাড়ার জন্য। বাবা একটা চেয়ার নিয়ে নিয়েছে, ওর উপরে উঠে দড়িটা বাচ্চা দেখেছো মাঝখান দিয়ে কী গেল বলো তো, একটা পাখি উড়ে গেল। তারপরে দেখো ঘরে চলে আসলাম, ঘরের বিছনা খাতা আমার উঠানো হয়ে গেছে। এবার বিছনাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঈশা যা দুষ্টুমি করে সেইগুলোই বলছিলাম শাশুড়ি মাকে। মা বলছিল যে কী করো কী করে, তাই আমি বলছিলাম যে এই এই করেছে দেখো মা, এই এই করেছে ও। তো এইগুলোকেই আমি মার সাথে কথা বলছিলাম আর বলছিলাম, তা সেটাও তোমাদের সাথে চলে আসলো কিন্তু। তা বিছনা ঝাড়া তো হয়ে গেছে, ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে নি। দেখো খাটের তলে অনেক ধুলো ছিল, অনেক ধুলো না তাও রোজ আমার ঝাড়ু দিতে হয়, কারণ ঈশা ভীষণ দুষ্টুমি করে। আর খাটের তল পরিষ্কার করে নিয়ে আসলাম, দেখেছো। আর আমার হাতে এটা কী বলো তো, ওটা আমাদের পাপোশ, তো ওটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম পরিষ্কার করে ওটাকে, ওটা আবার পা পুছে পুছে খাটে উঠতে হয়। তো দেখো সকালে এবার রান্না করতে চলে আসলাম। সকাল সকাল কী রান্না করছি দেখো তো তোমরা, দেখে বুঝতে পারছো এটা কী রান্না করছি আমি? বুঝতে পারলে অবশ্যই জানিও।
সকালে রান্না করছি, আর ওই পাশে রোদ্দুরের তাপটা কিন্তু চলে এসছে, পুরো উনুনের ভিতরে লাগছে আর আমার মুখে লাগছে। ওই দেখো একটা পড়ে যাচ্ছিলো সবজি, তো আমি এবারটা উঠিয়ে নিলাম। তো দেখো প্রায় রান্না কিন্তু আমার শেষের দিকে। এই দেখো কী রান্না করছি, এই দেখেছো আলু ভাজা রান্না করলাম। এই যে কালারটা কত সুন্দর এসছে, তো একবার দেখো আলু ভাজার কালারটা। তো সকাল সকাল আলু ভাজা রান্না হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো।
আমি স্কুলে যাচ্ছি, আমার মা ও যাচ্ছে সাথে।
তো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, আমার আর কি স্কুলে নিয়ে যেতে হবে। আর আমার চারিপাশটা দেখো তোমরা শুধু,
পেঁয়াজ আর পেঁয়াজ,
আমার চারিপাশটা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, দেখো একবার।
সর্ষে ফুলও আছে।
আর ওইখানে কিন্তু লাল শাক লাগানো আছে আর মেথি শাক। ঈশা যে ছুটে চলে আসলো আমার কাছে।
হ্যাঁ।
তা বন্ধুরা চলো যাওয়া যাক।
এখানে দেখো আমার মুখে একটু রোদ্দুর লাগছিলো, তো আমি চারিপাশটা ঘুরে নিচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।